Hello friends, good morning, শুভ সকাল। তো দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো ছিলাম, বাট আমার শরীর খুব এখন খারাপ, এখন খারাপ। তো এখন রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। রেলগেট বলতে গেলে, রেল স্টেশন বলতে গেলে গলসি স্টেশনে এইদিকেই যাচ্ছি আমরা, যাচ্ছি শান্তিনিকেতন বোলপুর। তো মেলা দেখতে যাচ্ছি। আর আজকের ডেট হচ্ছে তোমার টাইম, ডেটটা মনে নেই কিন্তু দিনটা মনে আছে। আজকে হচ্ছে তোমার শুক্রবার। আর এক সপ্তাহ পর কিন্তু আমি ভিডিও ছাড়ছি, কারণ ভিডিওটা আমার এত শরীর খারাপ যে আমার দেওয়ার ক্ষমতাই থাকে না এডিট করে। তো আজকে আমি জাস্ট একটুখানি উঠেছি বলে ভিডিওটা আজকে আমি এডিট করছি। আজকে হচ্ছে বুধবার, দেখতে দেখতে এক সপ্তাহই প্রায় হয়ে গেল, কারণ যাচ্ছি শুক্রবারের। আর ভিডিও বলছি না, এত শরীর খারাপ দেওয়ার ক্ষমতা থাকে নাই, তার জন্য আজকেই ছাড়ছি। তো এখন যাচ্ছি তোমার রেলগেট পেরিয়ে গেলাম। রেলগেট বলতে গেলে ভেদিয়া ঢুকে গেছি তোমার এইদিকে, কারণ ওপর দিয়ে যে ট্রেনটা যায় আর নিচে দিয়ে যে একটা ইয়ে আছে তোমার সাবের ফুকোর মতো, সেখান দিয়ে বেরিয়ে চলে এলাম। আর অজয় নদী এখন পার হচ্ছি। তো হ্যাঁ, হঠাৎ করেই আমাদের ঠিক হয়েছে, মেজো কাকা রাত্রে হঠাৎ বৃহস্পতিবার ফোন করেছিল। বৃহস্পতিবার রাত থেকে আমার প্রচুর জ্বর, প্রচুর শরীর খারাপ, তাও শুক্রবার একটুখানি প্যারাসিটামল খেয়ে সবার সাথে আনন্দ করে যাব বলে একটুখানি ভালোভাবেই এলাম। তখন একটুখানি বেটারই ছিলাম প্যারাসিটামল খেয়ে। তো চলো তাহলে এখন চলেই এসেছি প্রায়। এখন দেখো টোটো থেকে, গাড়ি থেকে নেমে টোটোয় চেপে, টোটো থেকে নেমে আবার হেঁটে হেঁটে যাচ্ছি মেলার উদ্দেশ্যে, মেলার গেটের সামনে। আর এবারে মেলাটা প্রচুর ভিড়, আর আমি সেরকম একটা খুব একটা জিনিস আমি নতুন দেখতে পাইনি, আর আমাকে খুব একটা এবারে ভালো লাগেনি। আমি অর্ধেক মেলা ঘুরতে পেরেছি, অর্ধেক ঘুরতে পারিনি, কারণ কাকারা একদিকে হয়ে গেছিলো, আমরাও একদিকে হয়ে গেছিলো। তাই আমি খুব তাড়াতাড়ি মেলা থেকে আমরা প্রায় 1.5 ঘন্টা মতো থেকেই বেরিয়ে পড়েছিলাম। আর এমনিতেও আমরা বেরিয়েছিলাম, মেলায় ঢুকেছিলাম 1:45 নাগাদ, আর বেরিয়েও পড়েছিলাম 3:40 নাগাদ। খুব একটা মেলা আমরা ঘুরিনি, খালি এই বরের জন্য একটা সোয়েটার, আমার জন্যে একটা সোয়েটার, আর আমার বোনের জন্য একটা সোয়েটার, বাকি আমি 3টে গেঞ্জি নিয়েছিলাম। এভাবেই জাস্ট, আর কিছু কিনিনি। মেয়ের জন্য একটুখানি খেলনাপাতি। তো দেখো বেরিয়ে পড়লাম। খুব একটা বললাম তো মেলা শরীরও ঠিক নেই, মেলাও খুব একটা আমাকে এবারে নতুন নিত্য নিত্য নতুন যে একটা জিনিস হয় আমি আমার চোখে ঠেকেনি এখনও পর্যন্ত, কারণ আমি খুব অর্ধেক মেলা দেখেছি, পুরো মেলাটা দেখিনি, তাও আমি বলছি। তো হ্যাঁ, আমার শরীর এত খারাপ, আজকে এক সপ্তাহ প্রায় মায়ের বাড়িতে রয়েছি, প্রচুর জ্বর, আমার বড় মায়ের বাড়িতে রয়েছে, এত জ্বর আমি উঠে ক্ষমতা নেই আমার। তো ডাক্তার দেখিয়ে এসেছি বর্ধমানেতে, বলেছে ভাইরাস জ্বর। এমনকি আমি ইরকোনায় যাই, সেখানেও দেখিয়ে এসেছি, বলেছে স্যালাইন টানতে হবে, হসপিটালে ভর্তি হওয়া খুবই দরকার ছিল। তো দেখো মেলা ফিরে আবার গলসি মেলাটাও ঢুকবো, গলসি মেলাও কৃষি মেলা বসেছে। তো চলো কাকা বললো এখানেও একবার যাওয়া যাক, সবাই মিলে যখন রয়েছি তার জন্য এখানেও কিছুক্ষণ থেকে তারপরে আবার বেরিয়ে পড়েছিলাম। আর হ্যাঁ, কোথায় যেন ছিলাম, হ্যাঁ তো আমার স্যালাইন টানতে বলেছি, হসপিটালে ভর্তি হতে আমার প্রচণ্ড ভয় লাগছে, কারণ আমার ঘাড়ের শিরা থেকে নিয়ে পিঠের একদম পিঠ পর্যন্ত এত ব্যথা, আমি সহ্য করার ক্ষমতা খুবই কম হয়ে যাচ্ছে। জানি না এই প্রথম আমি এত ব্যথা সহ্য করতে পারছি না, বাপরে, এরকম আমার কখনই হয় না, এত জ্বর আসে কিন্তু ব্যথা হয়, কিন্তু এইভাবে হয় না। তাও একটুখানি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছি সবারই। তো হ্যাঁ, এইভাবেই ওষুধ খাচ্ছি এখন, দেখা যাক। ওআরএস দিয়েছে প্রচুর আমাকে, ওআরএস খেয়ে তারপর প্রেশারটা একটুখানি উঠিয়ে তারপর আমাকে অ্যান্টিবায়োটিক দিবে। তো আজকে দেখি রাতটা কীভাবে কি কাটাই। তো এই বকতে বকতেই তোমাদের সাথে বোলপুর গলসির মেলা <laughs> শেষ করে দিলাম। কী আর করবো বলো, শরীর প্রচণ্ড খারাপ। তোমরা একটুখানি আমার জন্য দোয়া করো যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, কারণ জ্বর একদমই ভালো লাগে না, কি করবো আর। তো আর কিছু ভিডিও করিনি, মায়ের বাড়িতে এখন রয়েছি, 2-3 দিন থাকবো। তো চলো বাই, টাটা, গুড নাইট।